দেখা হলো না তোমার সাথে, রেখে গেলে শত ব্যথা মোর হাতে।
আহ!
নীরব নগরে দিলে পারি, ভেঙে গেল মোদের বাড়ি। কি আশায় বেঁধেছিলে ঘর, এক নিমেষে হয়ে গেল পর। আশার স্বপ্ন ছিল যাদের জন্য, এখন মনে হয় তারা সব অন্য। তারা স্বার্থের নেশায় পাগল রবে, তুমি ভেবেছিলে এমন হবে? দেখা হলে মাথা হেঁট করে চলে, পিছনে বহু কটু কথা বলে। যাকে তুমি গেলে রেখে সবাই তার এতিম রেখে, তারা দোয়া করি সকলে, না হয় তার যেন ধকল। আমি শুধু চেয়ে থাকি, চাতক পাখির মতো হাঁটি, অশ্রু ভরা নয়ন নিয়ে বলে যায় তোমায় গিয়ে, আল্লাহ রহমতে থাকবা, জান্নাতে তুমি থাকবা, আমি তুমি কত দূরে থাকো তুমি ওই জান্নাতে ঘরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার যেদিন মরণ হবে শূন্য খাঁচা পড়ে রবে, দালান কোঠা সবই ছাড়ি পরপারে দেব পারি। অর্থ টাকা যত আছে ফাঁকা পরকালের কাছে, এই দুনিয়া আপন যারা সঙ্গে নাহি যাবে তারা। বন্ধু বান্ধব হবে পর, এখন থেকে নামায় ধর। যারা চলে যাব চলে আমি একা, হবে না তোমার দেখা, হবে না আর তোমার দেখা। পড়ে রবে দেহ আমার, আত্মীয় করবে সমাজ, নতুন আনবে কাফন, একটু পরে দেবে দাফন। সব মায়ার বন্ধন কাটিয়ে নিয়ে যাব মোর, নিয়ে যাওয়া মোর খাটিয়ে। বাঁশ বাগানে পুকুর কোলে একা রেখে আসবে চলে। থাকবো আমি শুয়ে একা, ফেরেশতার সাথে হবে দেখা। শুরু হবে সওয়াল করা, উত্তর দেবো হাদিস ভরা। ইমানের আছে মোর বিশ্বাস, ইবাদত ওই সারা
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নিঃশ্বাস। আর যেদিন মরণ হবে শূন্য খাঁচা পড়ে রবে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এগুলো আপনি আচ্ছা।
কিন্তু অন্য আমার নিজের লেখাটা এইটা ছিল, যেটা চেঞ্জ করে
মানে ওয়াইফ মারা যাওয়ার পরে আপনি এগুলো লিখেছেন।
মারা হয় এই
ভালোবাসা দেখেছো, ওয়াইফের প্রতি ওনার কতটা ভালোবাসা ছিল, যে ভালোবাসার টানে উনি কবিতাগুলো আবৃত্তি করেছেন। মাশাআল্লাহ।
এইটা আমার লেখা ছিল, এই ওই যে ভাষাটা একটু চেঞ্জ করে দেয়, সে নিজে চেঞ্জ করে দিয়েছে। আমার লেখাটা হচ্ছে এইটা। আর তোমার সাথে দেখা হলো না, চলে যাও, চলে গেল নীরব নগরে, কত ব্যথা নিয়ে। কি আশায় তুমি বেঁধেছিলে ঘর, ভেঙে গেল নিশি স্বপনের মতো। যাদের লাগিয়া তুমি আশার স্বপ্ন দেখেছিলে, আজ তার আজ সব ভুলে গেল। স্বার্থের নেশায় সবাই পাগল তারা, দেখা হলে মাথা হেস করে চলে যায় পাশ দিয়ে। সত্য ঘটনা রে,
সত্য ঘটনা, সত্য ঘটনা, বেশ চলছে, চলছে।
এই ঘটনা চলছে এখন বর্তমানে।
বর্তমানে চলছে।
হ্যাঁ, আমার ঘরে চলছে, আমার ঘরে চলছে।
হ্যাঁ,
তুমি কি ভেবেছিলে যাবার পর এমন হবে? আমি শুধু চেয়ে থাকি চাতক পাখির মতো দু চোখ ভরা অশ্রু নিয়ে। আজ তুমি কত আল্লাহর রহমত থেকে তুমি জান্নাতে, যাকে তুমি রেখে গেলে এতিম করে, তাকে দোয়া করো জান্নাত থেকে।
আল্লাহ কবুল।
এই থেকে ভাষাটা একটু চেঞ্জ করে দেয়।
না, অনেক।